এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন লো মরিচিকা মায়া এই মায়া জলে আমরা আটকে আছি ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছুটছিট আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো জশ লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার স্টপ থাকুন অনেক হয়েছে আমার

কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিলা যেগুলো দিয়ে না যাতে বসিলা হতে পারে এক দুই তিন আর কি কি আকাম কুকাম করছো দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা কি মরার আগে একবার মরত মরার আগে খাটের মধ্যে শুয়ে শটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হত হতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা কান্না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার মাতম স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই সব আত্মীয়রা চলে আসবে ফেসবুক স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানা যা ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে গুড জারানোর জানানোর জন্য আল বিদায় জানাতে আসবে সবাই চার তাকবীর দি আপনার জানাজা হবে জানা জানাজা আপনার বিদায় হবে কাটার খাটিয়ার মধ্যে করে কাঁধে তুলে আপনার কবরে নিয়ে হবে আগে থেকে কোড়া করে রাখা কবরটার মধ্যে আপনারে বিছিয়ে দেয়া হবে বাসার কুচি দিয়ে তার উপরে মাটির চাবা দিয়ে সব চলে যাবে ভাবেন না একবার চোখ বন্ধ করে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ দিস ইস দ্য নেচার অফ লাইফ এটা সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কই যাবে কেউ থাকবে না সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসে উপরে বাসের কঞ্চি তার উপরে মাটির চাপা অন্ধকার আর অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না শুধুই অন্ধকার ঠিক কিনা এজন্য আমাদের চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদেরকেও যেতে হবে জোরে কোন ঠিক কিনা একদিন মাটির হবে ঘরে কেন বন্ধ ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে রাবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত সবই হবে তোমার পরে মোনামার কেন বন্ধ দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনামার কেন বন্ধ দালান ঘর ঠিক না সব পরে থাকবে চলে যেতে হবে আমাদেরকে এজন্য আখেরাতের কথা যেন আমাদের স্মরণ হয় বিশ্বনয় বলতেন না হাই তুগমান জিয়ারাতিল কবুর আমি তোমাদেরকে কবর জিয়ারাত করতে আগে নিষেধ করতাম কিন্তু এখন নিষেধ প্রত্যাহার করে নিলাম এখন সব সময় তোমরা কবরের সামনে যাবার জিয়ারত করবা কবরস্থানে জানতো বড়ুয়া বিষ্ণুপুরের এই গ্রামের কবরস্থান আছে কোন দিকে পূর্ব দিকে আছে গোখার জলের ওদিকে জান আপনারা একটু যাবেন একটু গেলে আখেরাতের কথাটা স্মরণ হবে ওখানে ছোট শিশুরা শোয়ে আছে কিশোর যুবকরা আছে আপনার মতো তাগড়া যুবক মুরুবীরা আছে এরা এরা এলাকায় থাকতো আকাশ থেকে নেমে আসে না এলাকার সন্তান আজ নাই একটা পিরিয়ড শেষে আপনিও থাকবেন দিস দিস অফ অফ লাইফ লাইফ সার্কেল ছোট্ট শিশু হয়ে এসেছিলেন শৈশব যৌবন ব্রৌরত্ব আগে ছিলেন সিঙ্গেল বিয়ে করে হয়ে গেলেন ডবল এরপর আল্লাহ আপনাকে একটা মেয়ে দিল এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন এরপরে ওই মেয়ের ঘরে সন্তান হতে নানা হলেন আর কতদিন অনেক দিন হলো তো অনেক লম্বা সময় পেয়েছেন আপনি এবার যাওয়ার কথা ভাবেন আখেরাতের সামানের কথা ভাবেন ফিরে যেতে হবে কি শক্তিশালী যুবক বার্ধক্য চলে আসলে লাঠি ছাড়া চলতে পারে না কুচকুচে কালো দাড়ি সাদা হয়ে যায় দাড়ির শুভ্রতা বয়সের ভার রং ধরা যৌবন জং ধরে শেষ ঠিক না

এই লোভ পাগলামি কোনদিন তোদের থামবে না যতদিন না তোরা কবরে ঢুকবি ঠিক না তার কথা আল্লাহ বললেন দুনিয়ার সম্পদ আর লোভ আর ময় তোমরা গাফে হয়ে গিয়েছ আখেরাতের কথা আবদা তোমরা ভুলে গিয়েছ কিন্তু আখেরাতে তোমাদের যেতেই হবে কবরের বাড়িতে তোমাদের ঢুকতেই হবে ঠিক না যেতেই হবে আমরা ভুলে যাই আল্লাহ টাকা আসু অতিরিক্ত পাওয়ার লোভ বেশি বেশি খাওয়ার লোক বেশি বেশি জমানার লোক মানুষকে গাফেল বানিয়ে দিয়েছে এটা মানুষের স্বভাব আরো চাই আরো চাই এই স্বভাবটা আছে না নাই দেখবেন ছোট বাচ্চারা মসজিদের দোয়া অনুষ্ঠান শেষে জিলাপি দেয় না বড়ে কৃষ্ণপুর কি দেয় আগে বাতাসা দিত না এখন কি দেয় জিলাপি দেয় মিষ্টি দেয় তো মসজিদের দুই তিন গেট থেকে যদি দেয় ছোট বাচ্চারা দেখবেন এদিক দিয়ে কয়েকটা নেই নিয়ে আবার ওই গেটে লাইন ধরে ওর হাত হলো ছোট হাত ওর হাত ভর্তি ছিল আর নেওয়া জায়গা নেই লাইন ধরছে আরো লাগবে আরো লাগবে এই আরো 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 চাই এই স্বভাবটাই মানুষকে কুড়ে কুড়ে শেষ করে দিয়েছে এত লাগবে কেন চাহিদার কোনো শেষ নাই আনলিমিটেড ডিমান্ড অফ হিউম্যান বিং যার আছে বেশি তার চাই বেশি যার সাইকেল আছে তার হুন্ডা চাই হুন্ডা আছে তো প্রাইভেট কার চাই প্রাইভেট কার আছে তো প্লেন চাই প্লেন আছে তো হেলিকপ্টার চাই হেলিকপ্টার আছে তো ওইটা চাই ওইটা আছে তো সেটা চাই ঠিক কিনা এলাকার মেম্বার যে হয়েছে চেয়ারম্যান হতে চাই আছে না নাই চেয়ারম্যান সাহেব এমপি হতে চাই আছে না নাই এমপি সাহেব মন্ত্রী হতে চাই আছে না নাই মন্ত্রী সাহেব প্রধানমন্ত্রী হতে চায় আছে না নাই কিন্তু এই দেশের সুযোগ নাই কথা কন এই দেশের প্রধানমন্ত্রী আমার এই জীবনে তো আমি দুই তিন তিনজনই দেখলাম বেগম খালেদা জিয়া মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছোট্টগুলো দেখেছি আর সাথকে আমরা তখন ছোট তো মানুষের চাহিদার কোন শেষ নাই যার আছে বেশি তার চাই বেশি এজন্য বিশ্ব নাই বলেছেন উনজুরু ইলা মান হুয়া আসফালামিন তোমার চেয়ে যে খারাপ আছে ওর দিকে তাকাও ওয়ালা তানজুর মান হুয়া আ'লামিন তোমার চেয়ে যে ভালো আছে ওর দিকে তাকায়ও না তোমার চেয়ে যে খারাপ অবস্থানে আছে ওর দিকে তাকাও অনেকে নিজের অবস্থান নিয়ে সুখী না এরকম আছে না নাই আল্লাহ আমার এটা দিল না রে ওইটা দিল না রে পাইলাম না রে কিচ্ছু হয় না কি করব জীবনে হতাশ আসলে আছে কিন্তু অনেক কিছু শুকরিয়া নাই টাকা ঠিক কিনা নিজের অবস্থান নিয়ে সুখী না কিন্তু অনেক লোক আছে তারা আপনার অবস্থানে পৌঁছতে চায় তাদের দিকে তাকিয়ে দেখেন আপনি যে অবস্থানে আছেন এই অবস্থানে পৌঁছাটা অনেকের কাছে স্বপ্ন তারা প্রতিনিয়ত সংগ্রাম আর স্ট্রাগল করে যাচ্ছে আপনার অবস্থানে পৌঁছতে আর আপনি এটা নিয়ে সন্তুষ্ট না शेख সাদির নাম শুনেছেন বালাগালা উলা কাশাফাত দুজা এই কবিতাটা রচয়িতা ইরানের বিখ্যাত এক কবি উনি একবার আর্থিক সমস্যার মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন টাকা নাই পয়সা নাই পায়ে দেওয়ার মতো জুতা নাই উনি খুব দুঃখ পেলেন হায় আমি ইরানের এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জুতা নাই দুঃখ ভরা মন নিয়ে রাস্তায় হাঁটতে বেরোলেন হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলেন একটা লোক শুয়ে শুয়ে কাছে ওই লোকটার দুইটা পাই নাই পাই নাই উনি শেষদায় পড়ে গেলেন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ অনেক দিয়েছ শুকুর আলহামদুলিল্লাহ জন্য যেই পরিস্থিতিতে থাকি না কেন আমরা কি পড়বো জোরে বলেন কি পড়বো এজন্য ইসলাম অল্পে তুষ্ট থাকার নাম হলো ইসলাম সম্পদ লাগবে কিন্তু সম্পদের পাহাল লাগবে না ঠিক না অল্প খান অল্প পড়েন অল্প জামান অল্পের ভেতরে বরকট ঢুকায় দিছে কে দেখবেন যাদের সম্পদ অল্প তারা সুখী বেশি জরিপে এটা দেখা গিয়েছে অনেক সার্ভেতে এটা এসেছে যারা সম্পদশালী এরা দুঃখী বেশি এদের দুঃখ বেশি টেনশন বেশি খুব স্বাভাবিক টাকা যার বেশি রোগ তার বেশি টাকা বেশি টেনশন তার বেশি টাকা যার বেশি ঘরে শান্তি তার কম

আমরা <laughs> <laughs> अरे इना मारत ए खाना इन्हें डलेगा उधर आओ नहीं नहीं बड़ा इंटरव्यू ए डरावै डरावो बड़ा इंटरव्यू डराव डराव ए चंदा डरो खवै हेलो अरे उड़े फिर बोले बोले जाएगा ना चलो ये बाएं पे बोल ना बोल <genug> ना थकबे रे मुंडा ये देम देम करे तने थकबे थकबे ना होले थकबे गेम तो करना हो बच्चा ব্যস্ত মানস মাকু চব দে নামো চব দে কি আগামোচা নামত

आज बस पर आज बस पर जीरो बना दे ओए ये माबूज हम को पोज करया भैया